The business মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা সুন্দর live, যেখানে আপনারা দেখতে পারবেন কার্তিক পুজোর স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেস। এখানে কার্তিক পুজোয় যারা আসছেন তারা বন্দে ভারত ট্রেনে করে আসছেন, আবার তার জন্য কোনো রকম টিকিট লাগছে না, একদমই টিকিট ছাড়া বন্দে ভারত ট্রেনে করে সরাসরি এসে পৌঁছচ্ছেন কার্তিক পুজোর প্যান্ডেলে। এ এক অনবদ্য থিম কিন্তু এই বছর কার্তিক পুজোয়, যেটা প্রত্যেকের জন্য যথেষ্ট একটা উন্মাদনা তৈরি করেছে এই বছর, যেটা দেখা যাচ্ছে। আর এখানে হাওড়া থেকে ট্রেনটি এসে পৌঁছচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই যে দেখছেন, এটা সামনে বানানো হয়েছে নিউ জলপাইগুড়ি স্টেশন। আর এখানে হাওড়া থেকে সরাসরি বন্দে ভারত ট্রেনটি আসছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখানে দর্শনার্থীদের নামাচ্ছে, তারপর দর্শনার্থীরা একে একে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছে। এরকমই একটা বিশেষ সুন্দর অনবদ্য থিম এই বছর, যেটি দেখবার জন্য প্রচুর মানুষের ভিড় হয়েছে, যেটা দেখা গেল। আপনার সামনে তুলে ধরছি, live এ থাকুন এবং দেখতে থাকুন বন্দে ভারত এক্সপ্রেস কিভাবে এসে পৌঁছচ্ছে, সম্পূর্ণটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
भ्रमण दंडनीय है। Your attention please.
এই হচ্ছে সেই রেলপথ যেটা দেখছেন, এই রেলপথ দিয়ে ধরেই কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস এগিয়ে আসছে সামনের দিকে। নিউ জলপাইগুড়ি স্টেশন, অর্থাৎ শুরুতে আছে হাওড়া স্টেশন, আর এখানে রয়েছে নিউ জলপাইগুড়ি স্টেশন, এখানে এসে পৌঁছচ্ছে।
Thank you.
ট্রেনটি গেছে আবার প্যাসেঞ্জার আনতে, আবার প্যাসেঞ্জার ভরে কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছবে। আপনার সামনে তুলে ধরবো, অবশ্যই live এর সাথে থাকবেন। একে একে করে কিন্তু বারবার 20 জন 20 জন করে নিয়ে আসার ক্যাপাসিটি আছে এই বন্দে ভারত এক্সপ্রেসে। আপনাদের দেখাবো বন্দে ভারত এক্সপ্রেস আসছে বেশি, যেহেতু তিনটে কামরা সেহেতু কিন্তু মাত্র 20 জনকেই আনার মতো ক্যাপাসিটি আছে এই বন্দে ভারত এক্সপ্রেসে, সেটা আপনার সামনে তুলে ধরবো।
আর কিছুক্ষণের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছবে নিউ জলপাইগুড়ি স্টেশনে। আপনাদের সামনে তুলে ধরবো সেই দৃশ্য। এখানে কার্তিক পুজো উপলক্ষে বন্দে ভারত এক্সপ্রেসে করে সবাইকে নিয়ে আসা হচ্ছে, তাও একদমই কোনো রকম টিকিট ছাড়া, রিজার্ভেশন ছাড়া। বন্দে ভারত এক্সপ্রেস আর কিছুক্ষণে এসে পৌঁছবে নিউ জলপাইগুড়ি স্টেশনে। সাথে থাকবার অনুরোধ থাকলো, যারা live এ আছেন তাদের প্রত্যেককে অনুরোধ থাকবে অবশ্যই সাথে থাকবেন live এ। আর কিছুক্ষণের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছবে নিউ জলপাইগুড়ি স্টেশনে, হাওড়া থেকে এসে পৌঁছবে। আপনারা দেখছেন বন্দে ভারত এক্সপ্রেস এগিয়ে আসছে রীতিমতো। সরাসরি হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেস এগিয়ে আসছে প্যাসেঞ্জার নিয়ে। এটাই হচ্ছে কার্তিক পুজোর বিশেষ থিম এই বছর 2025-এর, যেটি দেখবার জন্য প্রচুর মানুষের ভিড় হচ্ছে এখানে। এই নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছলো। তিন কামরা বিশিষ্ট এই বন্দে ভারত এক্সপ্রেস দেখছেন।
Hello. Test one, two, hello. Hello, test one, one, two, two, hello, hello.
ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই আনন্দ করছে এই বিশেষ উপস্থাপনাটিকে নিয়ে।
Hello. Hello, hello. Test one, two. Test one.
এরা প্রত্যেকেই নামলো ট্রেন থেকে।
Hello.
আবার বন্দে ভারত এক্সপ্রেস চলে গেল হাওড়া স্টেশন প্যাসেঞ্জার আনবার জন্য, তারপর আবার এসে পৌঁছবে নিউ জলপাইগুড়ি স্টেশনে।
Hello. Test.
খুব সুন্দর একটা থিম এই বছরে, যেটা প্রত্যেকেরই মন জয় করছে। অবশ্যই live এর সাথে থাকবার অনুরোধ থাকলো। খুব সুন্দর। আর আপনারা যদি এই থিমটি বা এই প্যান্ডেলে যদি আসতে চান, আপনাদের আসতে হবে বাঁশবেড়িয়া কার্তিক পুজোয়। বাঁশবেড়িয়া কার্তিক পুজো অনির্বাণ ক্লাবে কিন্তু এই বিশেষ থিমটি করা হয়েছে, যেটা দেখবার জন্য রীতিমতো মানুষ 1 ঘন্টা 2 ঘন্টা কি তারও বেশি সময় লাইনে দাঁড়াচ্ছে, মানে এই বন্দে ভারত এক্সপ্রেসে উঠবার জন্য।
চালনায় মিঠাই
এই রেলপথ ধরেই কিন্তু এগিয়ে আসছে বন্দে ভারত এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন সুদীর্ঘ রেলপথ করা হয়েছে এখানে বন্দে ভারত এক্সপ্রেসে আসতে যেন কোনো রকম অসুবিধা না হয়।
कृपया ध्यान दें, रेलवे आपका राष्ट्रीय संपत्ति है, इसको सजाए रखना।
আমরা এখন আছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আপনাদের সামনে সরাসরি live এ এসেছি the business মিডিয়ার পক্ষ থেকে। আর বন্দে ভারত ট্রেনটি এগিয়ে আসবে কলকাতা হাওড়া থেকে।
बिना टिकट पर भ्रमण दंडनीय है।
আর কিছুক্ষণের মধ্যেই বন্দে ভারত এক্সপ্রেস আবারও এসে পৌঁছবে সরাসরি কলকাতা হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে। অবশ্যই যারা নতুন জয়েন করেছেন সাথে থাকুন। সম্পূর্ণ সুবিশাল বন্দে ভারত এক্সপ্রেস, যেখানে কোনো রকম টিকিট রিজার্ভেশন ছাড়া এখানে কার্তিক পুজো উপলক্ষে বন্দে ভারত এক্সপ্রেসে চড়বার জন্য সুদীর্ঘ লাইন, রীতিমতো মানুষ 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে। এরকমই এক বিশেষ উপস্থাপনা এই বছর কার্তিক পুজো এখানে, সেটাই তুলে ধরছি। অবশ্যই সাথে থাকুন। বন্দে ভারত এক্সপ্রেস আবারও এসে পৌঁছচ্ছে সরাসরি হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে।
National property.
এই পথ ধরেই বন্দে ভারত এক্সপ্রেস এগিয়ে আসছে। দেখছেন দর্শক বন্ধু, আবারও বন্দে ভারত এক্সপ্রেস এগিয়ে আসছে হাওড়া থেকে সরাসরি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই বন্দে ভারত এক্সপ্রেস চলে আসলো নিউ জলপাইগুড়ি স্টেশনে। তিন কামরা বেষ্টিত এই বন্দে ভারত এক্সপ্রেস এরকমভাবে এসে পৌঁছচ্ছে সরাসরি হাওড়া থেকে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি মাত্র 10 মিনিটের মধ্যে। আর ইনি হচ্ছে এখানে লোকো পাইলট এই বন্দে ভারত এক্সপ্রেসের। আবারও চলে গেল হাওড়া জাংশনের উদ্দেশ্যে। আবারও হাওড়া জাংশন থেকে কিন্তু রীতিমতো প্যাসেঞ্জার নিয়ে আবারও এসে পৌঁছবে ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশনে।
আবারও কিছুক্ষণে এসে পৌঁছবে। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। এখানে কিন্তু রীতিমতো আরপিএফ যথেষ্ট তৎপর এবং এখানে রয়েছে রেলওয়ে টিটিও কিন্তু রয়েছে, দেখা যাচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে আপনারা দেখছেন। আরপিএফ এবং টিটি যথেষ্ট তৎপর এখানে নিউ জলপাইগুড়ি স্টেশনে, যেটা দেখছেন। কিন্তু এখানে কোনো রকমের টিকিট লাগছে না, বিশেষত হচ্ছে এটাই, কিন্তু টিটি রয়েছে। এটা সুন্দর এক থিম। দেখুন এখানে রীতিমতো বাঁশ দিয়ে প্লাইউড দিয়ে একদম স্টেশনের আদলে কিন্তু এই জায়গাটা করা হয়েছে এবং হাওড়া যে স্টেশনটা করা হয়েছে, হাওড়া যেটাকে বানানো হয়েছে সেটাও কিন্তু বেশ সুন্দর এরকমই বানানো হয়েছে। আবারও কিছুক্ষণে এসে পৌঁছবে বন্দে ভারত এক্সপ্রেস, তুলে ধরবো আপনাদের সামনে, অবশ্যই সাথে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে বন্দে ভারত আবারও এসে পৌঁছচ্ছে, অবশ্যই সাথে থাকবেন। ওখান থেকে ডাইরেক্ট।
হয়েছে?
এটাই এন্ট্রি গেট ছিল, তোমরা
মহিলাদের ঠিক আছে?
আসতে যখন এটা এন্ট্রি গেট তোমরা বুঝবে না, কেন
কি চলো
কেউ বেরোতেই দেবে না, কেউ লাইনই ছাড়ছে না।
এই তোমার
উল্টো আরো মারামারি বা উল্টো ঝামেলা হয়ে যায়, এই জন্য বলছি
চলো চলো।
পরিচালনায় মিঠাইলাল রাজভর ও অনিল রাজভর। SD electric 721 দেবেন।
বন্ধুরা, নিউ জলপাইগুড়ি স্টেশনে আছি এখন, সরাসরি live এ চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। তার কারণ এই স্টেশনে যে বন্দে ভারত এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে হাওড়া থেকে সরাসরি হাওড়া Vande Bharat
Kanchrapara, Uttar 24 Pargana. Contact number mobile 9332038196।
শুধুমাত্র হাওড়া থেকে
कृपया ध्यान दें, रेल आपका यात्रियों का नहीं है। इसको सजाए रखना आपका जिम्मेदारी है। यात्री पर ध्यान ज़रूरी है। Your attention please.
Hello Manna দে, তুমি যদি থেকে থাকো লটারি কাউন্টারে আসবে। মান্না দে। অর্কেস্ট্রা টিমের দায়িত্বে যারা আছেন, সৈকত ঘোষ, আপনাকে বলছি আপনি অনুষ্ঠান শুরু করুন। অর্কেস্ট্রা টিমের দায়িত্বে সৈকত ঘোষ আছেন, আপনাকে বলছি আপনি অনুষ্ঠান শুরু করুন।
তারাই কিন্তু বন্দে ভারত এখনকার এখনকার পর্যন্ত আমার সুন্দর লাইন। এই ট্রেনে ওঠা সত্যি কোনো রিজার্ভেশন টিকিট ছাড়া কীভাবে এই ট্রেনে ওঠা যায়। বন্দে ভারত অনেক মানুষের স্বপ্ন বন্দে ভারতে ওঠা, বন্দে ভারত ট্রেনটা অবশ্যই আমাদের ভারতের একটা গর্ব। কিন্তু ট্রেনে ওঠা টিকিটের দাম এতটাই বেশি যে অনেকে কিন্তু উঠতে পারেন না।
Without ticket. It is
আর সেই কারণে আমিও এবার আজকে বন্দে ভারত এক্সপ্রেসে উঠতে লাগলাম। এখানে এসে উঠলাম, কারণ টিকিটটা এতটা কস্টলি যেটা ওঠা
মান্না দে, মান্না দে, আপনি যেখানেই থাকুন, আপনি লটারি টিকিটের কাউন্টারের সামনে আসুন। মান্না দে। আমরা শুরু করতে চলেছি আকাশ 8 চ্যানেলের সঙ্গীত শিল্পী সমন্বয়ে আমাদের আজকের বিচিত্র অনুষ্ঠান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব আমাদের মূল মঞ্চের সামনে আসুন, আমাদের বিচিত্র অনুষ্ঠান উপভোগ করুন। বাইকটা ঘোরান, বাইকটা ঘোরান, যেখান দিয়ে এসছেন বেরিয়ে যান। বাইকটা ঘোরান, কোনো অসুবিধা নেই, বাইকটা ঘুরিয়ে যেদিক দিয়ে ঢুকেছেন বেরিয়ে যান।
মাননীয় অমিত ঘোষ মহাশয়, আপনি যেখানে থাকুন, গৌতম মিত্র ঢুকছে আপনার মূল মঞ্চের সামনে। গৌতম মিত্রর সাথে দেখা করুন। মাননীয় অমিত ঘোষ মহাশয়।
দেখলাম আপনি আবার এদিকে আসছেন। আচ্ছা, এটা টয় ট্রেন আসবো কোথা দিয়ে?
তোমাকে যেতে হবে, এদিকে বাঁদিকে যাও,
হ্যালো দিদা।
বন্দে ভারত।
থেকে দেখো, লাইভটা এখানে শেষ করবো আমি।
সিকিউরিটি যিনি আছেন জলপাইগুড়ি, আপনি এগিয়ে আসুন, সবাইকে নিয়ে এগিয়ে আসুন। জলপাইগুড়ি সিকিউরিটি যিনি আছেন এগিয়ে আসুন, সবাইকে নিয়ে এগিয়ে আসুন। বলুন সামনে থেকে দেখতে আপনি এগিয়ে আসুন সবাইকে নিয়ে, কাউকে যেতে দেবেন না। জলপাইগুড়ি সিকিউরিটির দায়িত্বে যিনি আছেন এগিয়ে, ওনাদের আটকান, ওনাদের আটকান, ওনাদের যেতে দেবেন না, যেতে পারবেন না। ওখানে ব্যারিকেড গার্ড দেওয়া আছে।
দরকার।
কাউকে আলাদা যার
ঠিক আছে।
দেখতে দেবে এখানে।
Tom one, Tom one.
তো আপনাদের সামনে তুলে ধরলাম বন্দে ভারত এক্সপ্রেস কীভাবে এগিয়ে আসছে। আশা করি আপনারা উপভোগ করছেন এই বিষয়টা, সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। প্রতিটা রাউন্ডে কিন্তু এক এক 18-20 জন করে নিয়ে আসছে। live টা এখানেই শেষ করবো। যারা বিজনেস মিডিয়ায় নতুন আছেন, অবশ্যই আমরা কিন্তু অন্য ধরনের ভিডিও দিই, আমরা বিভিন্ন ইনফরমেশন রিলেটেড ভিডিও দিই, সেগুলো অবশ্যই যদি দেখতে চেয়ে থাকেন অবশ্যই আমাদের বিজনেস মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, কারণ আমরা কিন্তু সমস্ত ইনফরমেশন রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। live টা এখানেই শেষ করা হচ্ছে।